নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখুন, আমি এই যে সে আবার মাশরুম তুলেছি, সেই গাছে আবার মাশরুম হয়েছে। দেখুন, এই মাশরুমটা তুলে নিয়েছি, একটাই ঝাড়, কত সুন্দর হয়েছে দেখুন। এই মাশরুম দিয়ে আজকে পকোড়া বানাবো। তো এই মাশরুমটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। মাশরুমটা আমি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। মাশরুমটা ওজনে প্রায় 200-র কাছাকাছি হবে, একটাই কিন্তু এতখানি বড় হয়েছে। মাশরুমটা সুন্দর করে কেটে নিয়েছি একদম। তো মাশরুমটা কাটা হয়ে গেল। আর তার সঙ্গে আমি কি কি নিয়েছি দেখুন, এখানে বেসন নিয়েছি, এই যে টেবিল স্পুনে 4 চামচ নিয়েছি। এখানে নিয়েছি 2 চামচ চাল গুঁড়ি আর 3 চামচ ময়দা। তাহলে এইটা 4 চামচ নিয়েছি বেসন, আর 2 চামচ নিয়েছি চাল গুঁড়ি, আর 3 চামচ নিয়েছি ময়দা। এটার সঙ্গে আমার লাগবে পেঁয়াজ। আমি 4টে পেঁয়াজ, মাঝারি পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আর যা মেশাবো, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, কালো জিরে নিয়েছি, জিরে নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, নিয়েছি কিছুটা খাওয়ার সোডা, যেটা খুব সুন্দরভাবে মানে মুড়মুড়ে একটা আওয়াজ বা খুব সুন্দর ক্রিস্পি হবে জিনিসটা। এখানে নিয়েছি হলুদ গুঁড়ি, আর অবশ্যই নুন তো লাগবে। মোটামুটি এই জিনিসগুলো দিয়ে আমি মেখে নিচ্ছি। তাহলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি এতেই দিয়ে দিলাম, মাশরুমগুলো দিয়ে দিলাম। এবারে এইগুলো দিয়ে একটু সুন্দর করে আমি মেখে নেব, কারণ মাশরুম আমার অনেকটা, তাই এগুলো একটু বেশিই দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি মেখে নিলাম। এবারে যা ছিল চিলি ফ্লেক্স, গোটা জিরে আর এখানে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছিলাম, কালো জিরে ছিল, খাওয়ার সোডা ছিল, সমস্ত কিছু সুন্দর করে এবারে মাশরুমের সঙ্গে মেখে নিচ্ছি। আমি জল দিয়ে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি, সুন্দর করে জল দিয়ে মেখে নিচ্ছি। এবারে এই যে তেল গরম করছি, কিছুটা গরম তেল আমি দিয়ে দিচ্ছি এতে, দিয়ে আবার এটাকে আমি মেখে নেব।
সুন্দর করে মেখে নেব। আমি কিন্তু এটাকে বেশি জল দিয়ে লটপটে করব না, ঠিক এইভাবে। এই যে আমার মাখা কিন্তু কমপ্লিট, আমি এই রকমই মাখবো জিনিসটা, ঠিক এই রকম মাখাটা হবে, আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক মাখাটা আমার হবে এই রকম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি আজকে সর্ষের তেল দিয়েছি, আপনারা রিফাইন তেলে ভাজবেন। আমার রিফাইন তেল শেষ, সর্ষের তেল আছে, তাই সর্ষের তেলে ভাজবো। ভাজাভুজিটা রিফাইন তেলেই করা ভালো। এবারে ছোট্ট ছোট্ট করে মাশরুমের যে পকোড়াগুলো করেছি সেগুলো এবারে আমি ছেড়ে দিচ্ছি। আর ওই একইভাবে উল্টে পাল্টে ভাজা, পকোড়া যেভাবেই মানুষ ভাজে সেইভাবেই ভাজা। এবারে পকোড়াগুলো উল্টে নিচ্ছি। আপনাদের বলেছিলাম না, ওই মাশরুম যদি একবার লাগানো হয় চারবার ধরে এই মাশরুমগুলো 3-4 বার ধরে ফলন দেয়। আর এত সুন্দর ঘরের মাশরুম, যখন মন হয় দুটো করে তুলে পকোড়াও করা যায় আর কোনো রান্নাও করে নিয়ে আসে। দেখুন মাশরুম পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। এই সময় বলে দিই, যারা সাবস্ক্রাইব করছেন, যারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, তাদের সবাই প্রতি রইল আমার শুভকামনা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা করেননি তাদের বলবো একটু রেসিপিগুলো দেখতে, খুবই সাধারণ রেসিপি। আর যারা দেখবেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। এইটুকুই। সবাই ভালো থাকুন। আর বলতে বলতে আমার মাশরুম পকোড়াগুলো প্রায় হয়ে এলো। এবার পকোড়াগুলো তোলার পালা। দেখছেন কত সুন্দর হয়েছে পকোড়াগুলো। তুলে নিচ্ছি পকোড়াগুলো। আরও কিছু পকোড়া আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এইভাবে বানিয়ে নিলাম আমি masroompakora. সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কেমন হলো masroompakora? আমি এইভাবে বানাই। তো আমি এইভাবে masroompakora বানিয়ে নিলাম। তাহলে সবাইকে আমার নমস্কার, ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকের মতো masroompakora রেসিপি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাইকে নমস্কার।